আশুলিয়ায় মানব পাচার চক্রের ৮ সদস্য গ্রেফতার, পৃথক অভিযানে ইয়াবাসহ ৩ মাদক কারবারি আটক। সাভার প্রতিনিধির তথ্যচিত্রে বিস্তারিত।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
সাভারের আশুলিয়ায় আবাসিক হোটেলে অভিযান চালিয়ে মানব পাচার চক্রের ৮ সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ। সকালে আশুলিয়ার বাইপাইল এলাকার হোটেল ইউনিকে এ অভিযান পরিচালনা করে আশুলিয়া থানা পুলিশ। গ্রেফতারকৃতরা হলেন হোটেল ইউনিকের ম্যানেজার জামালপুরের মনিরুজ্জামান, হোটেল কর্মচারী গাইবান্ধার রাব্বিল আসান, আশুলিয়ার হৃদয়, পিরোজপুরের সাইদুল ইসলাম, বাগেরহাটের শামসুল আলম, বরিশালের সোনিয়া, নওগাঁর শিল্পী আক্তার এবং দক্ষিণ কেরানীগঞ্জের অরিন আক্তার সীমা। আশুলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল হান্নান জানান, গ্রেফতারকৃতদের বিরুদ্ধে মানব পাচার আইনে মামলা দায়ের করে দুপুরে আদালতে প্রেরণ করা হয়েছে। অপরদিকে আশুলিয়ার কুরগাঁও এলাকায় পৃথক অভিযানে ৮০ পিস ইয়াবাসহ ৩ মাদক কারবারিকে আটক করেছে পুলিশ। অভিযানে নেতৃত্ব দেন আশুলিয়া থানার উপপরিদর্শক এসআই ও জাতীয় স্মৃতিসৌধ পুলিশ ক্যাম্পের ইনচার্জ মোহাম্মদ মাহমুদুল হাসান। আটক হলেন আশুলিয়ার খোকন মিয়া ৩৭ বছর, ইব্রাহিম হোসেন তমাল ৩২ বছর এবং জয়পুরহাটের রাকিব হোসেন হৃদয় ২৭ বছর। রাতের অভিযানের পর তাদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করে দুপুরে আদালতে পাঠানো হয়েছে। মানব পাচার ও মাদক বিরোধী অভিযানে আশুলিয়া থানা পুলিশের এমন ধারাবাহিক উদ্যোগে এলাকায় স্বস্তি ফিরে এসেছে বলে জানিয়েছেন স্থানীয়রা। ফারজানা রশিদ ঢালি, কসবা টিভি নিউজ।
২৪ ঘন্টায় আশুলিয়া থানা পুলিশের বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করে বৈষম্য বিরোধী মামলার একজন আসামিকে গ্রেপ্তার করেছে হত্যা মামলায় এবং মাদক সহ ইয়াবা ট্যাবলেট সহ তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং মানব পাচারের ঘটনা সংক্রান্তে দালাল সহ মোট ৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে আজকে তাদেরকে সবাইকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।